পাকের ঘরে পাক ছড়াচ্ছি, আমি আসতে পারবো না। পইরাইয়াছি শিরা শাড়ি, আমি আসতে পারবো না। পইরাইয়াছি শিরা শাড়ি, আমি আসতে পারবো না।
বাক্সে আছে টাঙ্গাইল শাড়ি, সেই শাড়ি খান পরো না। বাক্সে আছে টাঙ্গাইল শাড়ি, সেই শাড়ি খান পরো না।
এসেছি এসেছি মাইলা পুরা মনের বাসনা, এসেছি এসেছি মাইলা পুরা মনের।
আয় আয়,
মরণ মাইলে এই সারের মতো যে চিল্লাইতেছ কি সাত সকালবেলায়?
এই সাত সকালবেলা আমি কি ষাঁড়ের মতো চিল্লাইতেছি?
এই যে ওই মাইলানি,
আরে কত আদুরে তোকে বাসায় এসে ডাকছি, আর ও মাইলেনি।
আহা আহা, এই কি হয়েছে?
এই এই যে সারাদিন কাজ করে এসেছি, বাড়িতে এসে যদি তোকে না পাই তাহলে আমাকে ডাকতে হবে না?
হ্যাঁ
তুই কোথায় গিয়েছিলি?
এই মাইলে, আমি কই গেছিলাম জানোস?
ওই
ওই ঠাকুর বাড়ি গিয়েছিলাম। এই কি হয়েছে? এই কোটা কামাও
ঠাকুর আবার কোন শালায় রে? এই এই মেলেনি, ঠাকুর আবার কোন শালা?
কি হলো? কে কি হয়েছে?
হ্যাঁ, আমি রশিদ মালি, তুই আমার বাড়িতে থাকবি, আবার ঠাকুর পাড়ায় যাবি কেন?
হ্যাঁ, আমি রশিদ মালি, তুই আমার বাড়িতে থাকবি। এই বলে, এই যে তোর সাথে বিয়ে হয়েছে, এই বারোটা বছর হয়েছে, এই বারো বছরের মধ্যে তুই আমার কি দিছ?
বারো কেন? তোকে আমি কোন জিনিসটা অভাবে রেখেছি?
কোনো কিছুই দাস নাই। এটা পোলা।
টাকা পয়সা, খাওয়া দাওয়া, শাড়ি, গয়না, কাপড়, আর কিছু শুনবি?
আহ আহ, এই বলে, এই শাড়ি চুড়ি গয়না গাটি এগুলো কি তুই দিছ?
ওই হ্যাঁ, খবর আছে না ভাই?
এই এগুলো কিছুই তুই দাস নাই, এই কাপড়ও তুই কিনা দাস নাই।
এই কাপড়টাও আমি দেনি।
না,
আচ্ছা ভাইয়া, আপনারা কিন্তু আছেন, সবাই আছেন তো? হ্যাঁ, একটা একটা করে জিজ্ঞেস করবো, আপনারা শুনবেন।
কার মধ্যে আছেন আপনি? কি আমার মধ্যে আছেন না?
কে দিয়েছে?
শুনবেন তো? শুনেন।
হ্যাঁ মেলেন, এদিকে আয়, এদিকে আয়, এইদিকে আয়।
ক। আরে ক তুই। এই ক।
এই তোর পায়ের নুপুর কে দিয়েছে?
আমার পায়ের নুপুর দিছে যে মেম্বার।
মেম্বার।
হ্যাঁ।
এই শোন, মেম্বার আমার কি লাগে তা তো জানিস।
কি লাগে?
আমার বড় ভাই তোর
হেই পাশের হলে তা কি নুপুর দেবো নাকি?
ছাইয়া যায় কে?
হ্যাঁ
আমার বড় ভাই এলে তোর ভাসুর লাগে।
না ওই তো
কি লাগে? ওই ও কাকা, ও তোটা কি লাগে সেইটা তো আমি বুঝি না।
এই বেলা এত কথা বাদ দে।
আচ্ছা, ওই তো বুঝলাম।
হ্যাঁ ক।
আয় মেলানি, তোর মাজার বিশা জোড়া কে দিয়েছে?
ক। আমার মাথায় বিষা দিছে কেন জানোস?
কে?
এদিকে আয়, আমার সাথে আয়।
আসলাম আসলাম।
এই দেখ কি সুন্দর মিট মিটে হাসতেছে।
কি লাগে?
কে?
হুম?
এটা আমার নানা লাগে।
এটা আমার নানা শ্বশুর নাকি? হালায় হালায় তো দিব।
কি কা আমার গলা হাত দিছে ও যে তাজু কষাই, ও যে তাজু কষাই বসে রয়েছে।
আচ্ছা, তোমার গলার হার তাজু কসাই।
হ্যাঁ
শালা লারা খারাপ, আমি বাড়তে যা কইয়ে দেবো আজকে।
এক আমার কানে দিতেছি কেন জানো?
আচ্ছা, তোর কানের ঝুমকা? হ্যাঁ, আসলাম।
এদিকে আয়। ও যে ও যে দাঁড়িয়ে এলা, ও যে বসে রয়েছে, ওই দেখ ওই দেখ।
ওইটা ওইটা এই যে এই যে দাঁড়িয়ালা।
হ্যাঁ হ্যাঁ ওই দেখ চোখ টিভির মারতাছে, ওই দেখ চোখ, ওই দেখ চোখ টিভির দে, চোখ টিভির দে।
আচ্ছা, দাদা শ্বশুর লাগে দিয়ে এই তো বিয়ের সময় পুরস্কার দিয়েছিল, তাই না দাদা? হ্যাঁ হ্যাঁ দাদা টিপ দিছ নাকি?
কা
রাখ। ও কাহিরা, বদিরা, শাশিরা, বোনেরা, আমি এটা কিছু দেই নাই।
কা
আমার বাড়ি বারো বছর ধরে আইছে, খালি খালি রইছে।
তুই কিছুই দেশ নাই।
এবার জন্মের দোয়া দিমু, শ্বশুর বাড়ি আটবো, তাই না কাকি?
হ্যাঁ ক
ওই মেলেন, এদিকে খাড়া।
এই কা ক
হ্যাঁ, আর একটা জিনিস বাকি আছে।
কি?